La vida es un carrusel, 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 carrusel.
তোমার ঢাকার সবচেয়ে ফেভারিট রেস্টুরেন্ট কি অ্যান্ড ওখানে সবচেয়ে ফেভারিট আইটেমটা কি?
ফেভারিট রেস্টুরেন্ট না না, এরকম ফেভারিট কোনো রেস্টুরেন্ট নাই। আমি রেস্টুরেন্টের খাবার খুব কম খাই, বাসায় খাই।
বাসায়?
হ্যাঁ, বউর হাতে খাই, বউর হাতে রান্না খাই।
মেরি।
বলা তো যায় না ব্রো। কি হচ্ছে কোম্পানি কি অনেক ব্রো?
হ্যাঁ, অনেক বড় ব্যাপার স্যাপার হচ্ছে এখানে টেকনোর।
হ্যাঁ,
আমরা কিছু বলবো না, সিয়ামের ব্লগ দেখে নাও, Siam বাকিটা সব বলে দিবে।
আপনার চেহারা মাই মেক কেমন? হ্যাঁ,
তুই লুঙ্গি পরে আসছস।
tecno নিয়ে কিছু ভালো ভালো কথা বলেন না।
tecno নিয়ে তো আমরা ইউজুয়ালি স্মার্টফোন ব্র্যান্ডগুলো নিয়ে আমরা তো ভালো কথা বলি না, বুঝছস?
আচ্ছা,
আমগো চ্যানেলে যখন যাবি তখন দেখবি যে মারপিট কাটাকাটি মারামারি হইতেছে, তুই যেগুলো করস আর কি, আঙ্কেলের সাথে যেটা করস ওইরকম ব্যাপার স্যাপার হয়ে যায় আমাদের এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাট ওদের যে ফ্ল্যাগশিপ আউটলেটটা আজকে লঞ্চ করলো, ট্রুলি ফ্ল্যাগশিপ হয়েছে। আমি আর অনেক আগে আসছি, টাইমলি আসছি, তোর মতন লেট করি নাই।
হুম,
যথেষ্ট পরিমাণ ফ্ল্যাগশিপ করছে। ওদের যে স্পার্ক 40 সিরিজ আজকে হচ্ছে ফ্ল্যাশ লঞ্চ হচ্ছে, একটু পর লঞ্চ হবে, ওগুলো শোকেস করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদিও এই ফোনটা আগে থেকে সেল হচ্ছে, ওরা লঞ্চটা পরে করতেছে।
আচ্ছা,
এআই ফিচারওয়ালা ফোন এখন আসতেছে, এআই ফিচার ভরপুর থাকতেছে।
আসতেছে, হুম,
এখন এর মধ্যে ওরা ওই যে এআই ম্যাজিক ইরেজার, ছবিকে জেনারেট করতে পারে, এগুলো হাইলাইট করতেছে।
নাইস,
এগুলো ট্রুলি সব ফোনেই থাকে, এখন সব ফোনেই থাকে।
আচ্ছা,
ওরা বাজেট ফোনেও দিচ্ছে।
হুম,
স্পেশাল হচ্ছে ওদের ফ্ল্যাগশিপ আউটলেটে গেলে তুই দুই তিনটা জিনিস এক্সপিরিয়েন্স করতে পারবি। এই ফ্ল্যাগশিপ আউটলেটে সেন্টার পয়েন্টে যেটা, ওখানে একটা রোবোটিক ডগ আছে, দেখছো সেটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এক্সপিরিয়েন্স করিস।
না দেখবো, এটা দেখবো, আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও, ওকে, আচ্ছা,
ও নিজে নিজে লাফ দিতে পারে, হাঁটতে পারে, হ্যান্ডশেক করতে পারে, জোস জিনিস। আমার কাছে ফুটেজ আছে, আমি লাগলে দিয়ে দিব না। আচ্ছা, দেন হচ্ছে একটা এয়ার গ্লাস আছে, আর্টিফিশিয়াল রিয়ালিটি। তুই ছোট সানগ্লাস পরতাছস, বাস বড় স্ক্রিনের মতন দেখতাছস।
মানে এগুলো কি সব tecno?
হ্যাঁ, সব টেকনোর, সব টেকনোর।
Wow wow,
and ওরা হচ্ছে স্মার্টফোনের ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা কেস হয়, লাইক মানে শো হয় পুরো বিশ্বে, এমডব্লিউসি বলে, মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস।
হুম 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 হুম
সো সেইটাতে যা যা শোকেস করছিল সব এইখানে নিয়ে আসছে, অ্যান্ড ডাইরেক্ট মানুষ নিজে দেখতে পারবে, বুঝছস?
হুম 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 হুম,
অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে আমরা বাংলাদেশে এই সুবিধাটা পাই না, এইখানে অন্তত পাচ্ছি।
ইনশাল্লাহ tushar bhai টেকনোর মার্কেটিং হেড হবে ফিউচারে।
ছবি তুলবো, তোর প্রতিটা মোমেন্ট ক্যাপচার হবে। হ্যাঁ, লাভ দে, লাভ দে, তুই চাইতে তো লুঙ্গি পইরা।
হইছে? ও ওয়াও, মাই গড,
ওয়াও, শক্তি দেখা, তুই পার। আরে পছন্দ হয়েছে, মানে এটা দেখ
বাবা ভাই, মানে আধুনিক লুঙ্গি
চলে আসলো, মানে এটা কি একটা কাণ্ড।
সালাম খবর, জানি না কিসের খবর, মনে হয় প্রেমের খবর, রাজবর বিয়ের খবর।